আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশি 2025-এর May মাস kmn jabe অবশ্যই চলুন জেনে নিই মকর রাশি 2025-এর May মাসটা kmn যেতে চলেছে। এই মাসটা May মাসটা যে মকর রাশির যে জাতক জাতিকারা আছে তাদের জন্য ভীষণই একটা পরিশ্রমের মাস। এই মাসটায় আপনাদের ভীষণ পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু কোনো রকম কিছু পাওয়া যাবে না, সেটা কিন্তু ভেবেচিন্তে চলতে হবে। এবং যেটাই আপনি করবেন না কেন ভীষণ ভাবনা চিন্তা করে এবং জানবেন যে আপনাকে ভীষণ চাপের মধ্যে কিন্তু থাকতে হবে। প্রচণ্ড চাপ কিন্তু আপনার জীবনে, এবং যেটাই ডিসিশন নিতে হবে সেটা কিন্তু প্রচণ্ড স্ট্রিক্টলি ডিসিশন নিতে হবে। যারা কর্মের জীবনে আছেন বা কর্ম এবং অর্থ জীবন, তাদের জন্য বলি এই মাসটা চাকরির ক্ষেত্রে এবং ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব আপনার জীবনে আসতে পারে। কোনো যদি আপনি পদ উন্নতির আশা করে থাকেন বা অপেক্ষা করছেন, অবশ্যই এই মাসে কিন্তু আপনার সুযোগ আসতে চলেছে। এবং যারা ব্যবসা করছেন তাদের কিন্তু লাভের জায়গাটা আমি দেখতে পাচ্ছি, লাভের জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। প্লাস বলবো কোনো ঝুঁকি নিয়ে কাজ করতে যাবেন না, যেটা করবেন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাবনা চিন্তা করে তবে কাজ করবেন। ওই জেদের বশে কাজ করলে কিন্তু সমস্যা দিতে পারে বা সমস্যা আসতে পারে। অর্থের দিকটা আয় যেরকম বাড়বে তার সঙ্গে সঙ্গে কিন্তু খরচের বৃদ্ধি বাড়বে, এবং যেই খরচের বৃদ্ধিটা বাড়বে সেটা কিন্তু পরিবার সংক্রান্ত বাড়বে। এবং জমি বা সম্পত্তি নিয়ে যদি কোনো সংকট থাকে বা কোনো রকম লোন বা লেনদেন কিছু রকম থাকে, কোর্ট কেস থাকে, সেই জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকবেন। সেই জায়গায় কিন্তু ঝামেলা কিন্তু একটু হলেও বাড়তে পারে, সেই জায়গাটা দেখা যাচ্ছে। প্লাস বলবো যারা ভালোবাসা এবং দাম্পত্য জীবনে আছেন, সম্পর্কের জায়গাটা মানসিক দূরত্ব তৈরি হয়ে যাবে। সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলুন, নাহলে কি হবে, ভুল বোঝাবুঝিতে কিন্তু সম্পর্ক কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এবং বিবাহিত জীবনে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে অবশ্যই বলবো মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। এই সময় কিন্তু বিবাহিত জীবনে কিন্তু সমস্যা এলে সেটা যদি মনে করেন যে মেটাবো না, থাক হচ্ছে চলুক, জানবেন সেটা বড় আকার কিন্তু নিতে পারে। সমস্যা আসলেই সেটা ছোট্ট করে সমাধান করে নিন, তাহলে কিন্তু সমস্যা আসতে গিয়েও কিন্তু কমে যাবে। স্বাস্থ্যের জায়গাটা বলবো মাঝে মাঝেই আপনার দেখবেন সর্দি কাশি, পিঠ এবং হাঁটুর ব্যথায় কিন্তু আপনাকে আক্রান্ত করবে। নিয়মিত ব্যায়াম বা হালকা কোনো রকম মেডিসিন একটু নেওয়ার চেষ্টা করবেন। এই মাসটা শনি, মানে এই মাসটা আপনি তো শনি আপনার রাশিচক্র, যার জন্য এই মাসটায় বলবো প্রচণ্ড ধৈর্য এবং পরিশ্রম করতে হবে। অবশ্যই আত্মবিশ্বাস নিজের ওপর রাখতে হবে। এবং বলবো শনিদেবের মন্দিরে অবশ্যই শনিবার দিনকে শনিদেবের মন্দিরে গিয়ে সর্ষের তেল এবং হচ্ছে নীল ফুল অর্পণ করুন, যেটা হচ্ছে আপনাদের জন্য খুব ফলদায়ক ফল পাবেন।
অবশ্যই আমার যারা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবরা রয়েছেন, অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিন এবং আমার পেজটাকে প্রচণ্ড পরিমাণে শেয়ার করুন যাতে প্রচুর মানুষদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সবার জীবন মঙ্গল হোক, এই আমি কামনা করি। রাধে রাধে।